বাড়িতেই যদি বেকারি স্টাইলে বিস্কিট এত সহজে বানিয়ে নেওয়া যায়, তাহলে দোকান থেকে অনেক দাম দিয়ে বিস্কিট কিনে খাওয়ার আর কিন্তু কোনো প্রয়োজন পড়বে না। এক পাশে চা বসিয়ে দশ মিনিটে তৈরি করে নিতে পারবে দুর্দান্ত স্বাদে একদম বেকারি স্টাইলে এই খাস্তা বিস্কিটটি। এই বিস্কিট বানানোর জন্য ঘরে থাকা কিছু সামান্য উপকরণই প্রয়োজন, আর খুব সহজে গ্যাসের ওভেনেই তৈরি করে নিতে পারবে দুর্দান্ত স্বাদের খাস্তা বিস্কিট। তাহলে চলো আর কথা না বাড়িয়ে মুচমুচে একদম খাস্তা বেকারি স্টাইলে এই বিস্কিটের রেসিপিটা দেখে নেওয়া যাক। নমস্কার, আমি সুস্মিতা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। বাড়িতে বিস্কিট তৈরি করা খুবই সহজ, তবে ছোট ছোট কিছু টিপস অবশ্যই ফলো করতে হবে, তাহলেই কিন্তু একদম বেকারির মতোই বিস্কিট তৈরি হবে। তো সবার প্রথমে যার মধ্যে আমরা বিস্কিটটা বেক করব সেই কড়াইটাকে প্রিহিট করে নিতে হবে। এই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণে লবণ, আর এই লবণটা কিন্তু যতবার বাড়িতে বেক করা হবে ততবারই ইউজ করতে পারবে। লবণটা দিয়ে ভালোভাবে ছড়িয়ে দিতে হবে। তারপর এরকম একটা স্ট্যান্ড আমি ওপরে রেখে দিলাম। এবার কড়াইটাকে ঢাকনা লাগিয়ে পাঁচ মিনিটের জন্য প্রিহিট হতে রেখে দেব। এদিকে যেই প্লেটের মধ্যে বিস্কিটগুলো রেখে আমি বেক করব সেই প্লেটটাকে আমি একটু সাদা তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এইভাবে প্লেটটার মধ্যে একটু তেল ব্রাশ করে নিতে হবে, তাহলে বিস্কিটগুলো খুব সহজেই প্লেটের থেকে উঠে আসবে, না হলে কিন্তু বিস্কিটগুলো প্লেটের মধ্যেই আটকে ধরবে। আর তেলের পরিবর্তে কিন্তু যে কোনো সাদা কাগজ দিয়েও তোমরা প্লেটের উপরে রেখে বিস্কিটটা বেক করতে পারো, তাহলেও কিন্তু বিস্কিটগুলো খুব সহজেই প্লেট থেকে উঠে আসবে। এবার চলে যাব বিস্কিট বানানোর পদ্ধতিতে। একটা এরকম বড় মিক্সিং বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে পাউডার সুগার। আমি কিন্তু চিনিটাকে মিক্সির মধ্যে ভালো করে গুঁড়িয়ে নিয়েছি। তার সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে সাদা তেল। এখানে সাদা তেলটাই নিতে হবে, সর্ষের তেল কিন্তু একদমই ব্যবহার করা যাবে না। আর সাদা তেলের পরিবর্তে অবশ্যই কিন্তু তোমরা ঘিও নিতে পারো। তেল এবং চিনিটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। তেল এবং চিনিটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি তিন টেবিল চামচ মতো সুজি। তার সাথে দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ, আর দিয়ে দেব হাফ টিস্পুন পরিমাণ বেকিং পাউডার। এটা কিন্তু বেকিং পাউডারই নিতে হবে, বেকিং সোডা কিন্তু এখানে দেওয়া যাবে না। আর দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে ময়দা। এবার সমস্ত কিছু খুব ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। এই ডোটা তৈরি করার সময় এর মধ্যে কোনো রকম লিকুইড দুধ বা জল কিন্তু ব্যবহার করা যাবে না। ডোটা মাখার জন্য শুধুমাত্র তেলেরই কিন্তু প্রয়োজন পড়বে। আর ডোটা অনেকটা এরকম টাইপের হবে, না তো বেশি সফট আর না খুব বেশি শক্ত। ডোটা তৈরি করার পর হাত দিয়ে একটু চাপলেই দেখবে এরকম ফাটা ফাটা হয়ে যাচ্ছে, তার মানে কিন্তু বিস্কিটের জন্য ডো একদম পারফেক্টভাবে তৈরি।
এবার আমি এই ডোয়ের থেকেই বিস্কিটের শেপগুলো দিয়ে নেব। তো বিস্কিটগুলো যেন প্রত্যেকটা সমান হয় তাই জন্য আমি এইভাবে চামচ দিয়ে কিন্তু মেপে মেপে তারপর ডোগুলো তৈরি করব। এতে করে কিন্তু আমাদের প্রত্যেকটা বিস্কিটই সমান হবে। তো বিস্কিটের এই ডোটার থেকে কিন্তু আমি টোটাল পনেরো থেকে ষোলোটা মতো বিস্কিটের লেচি কেটে নিয়েছি। এখন আমি এগুলোকে হাতের মধ্যে এইভাবে একটু চেপে চেপে গোল করে নেব। বিস্কিটটা তৈরি করার সময় খেয়াল রাখতে হবে যাতে বিস্কিটের গায়ে কোনো রকম ফাটল না থাকে। হাত দিয়ে প্রথমে একটু গোল করে তারপরে আমি এইভাবে একটু লম্বা শেপ দিয়ে নিচ্ছি। বিস্কিটগুলো যখন তৈরি করবে অবশ্যই নিজেরা নিজেদের পছন্দ মতো লম্বা, চৌকো বা গোল যে কোনো শেপ করে কিন্তু তৈরি করতে পারবে। তো এইভাবে একটা করে বিস্কিট তৈরি করে যেই প্লেটের মধ্যে বিস্কিটটা বেক করব সেই প্লেটেই কিন্তু রেখে দেব। এটা আলাদা করে অন্য কোনো প্লেটে কিন্তু রাখা যাবে না। তো একইভাবে আমি প্রত্যেকটা বিস্কিট তৈরি করে নিচ্ছি। এই বিস্কিটগুলো তৈরি করা কিন্তু খুবই সহজ। একসাথে কিন্তু অনেকগুলো বিস্কিট বেক করা যাবে না। একটা প্লেটে ঠিক যতগুলো বিস্কিট এরকম ফাঁকা ফাঁকা করে রাখা যাবে ততগুলোই কিন্তু বেক করতে হবে। এই বিস্কিটগুলো যখন আমরা বেক করব তারপরে অনেকটা করে ফুলে যাবে, তাই জন্য কিন্তু একটার গায়ে একটা লেগে যেতে পারে। অবশ্যই করে বিস্কিটগুলো একটু ফাঁকা ফাঁকা করে রাখতে হবে। তো এখানে আমি প্রত্যেকটা বিস্কিট বসিয়ে নিয়েছি, আর বাকি যতটা ডো রয়ে গেছে সেগুলো কিন্তু আমি অন্য কড়াইতে বেক করে নেব। এবার দেখো বিস্কিটের ওপরে একটা সুন্দর কালার আনার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা ডিমের হলুদ অংশটা। এটাকেই একটা ব্রাশ দিয়ে প্রত্যেকটা বিস্কিটের ওপরে এইভাবে মাখিয়ে দেব। তাহলে বিস্কিটটা বেক করার পরে খুব সুন্দর একটা কালার আসবে আর দেখে মনে হবে একদম বেকারি থেকেই কিন্তু বিস্কিটগুলো আনা হয়েছে। প্রত্যেকটা বিস্কিটের গায়ে দেখো খুব সুন্দর করে আমি ডিমের হলুদ অংশটা লাগিয়ে নিয়েছি, দেখতে এটা ভীষণ সুন্দর লাগছে। এখন এর ওপরে আমি একটু সাদা তিল দিয়ে দিচ্ছি। চাইলে তোমরা বাদাম কুচি বা পেস্তা কুচি যে যেটা পছন্দ করো সেটা দিয়েই কিন্তু এর ওপরে এইভাবে সাজিয়ে দিতে পারো, সেগুলোও দেখতে ভীষণ ভালো লাগে। তো এদিকে আমাদের বিস্কিটগুলো কিন্তু বেক করার জন্য একদম তৈরি, আর বিস্কিটগুলো দেখতেও কিন্তু ভীষণ সুন্দর লাগছে। এবার কড়াইটা আমাদের পাঁচ মিনিটের জন্য প্রিহিট হয়ে গেছে। এখন ঢাকাটা সরিয়ে নিয়ে বিস্কিটের এই প্লেটটা বসিয়ে দেব। বিস্কিটের প্লেটটা বসানোর সময় খুব সাবধানে বসাতে হবে, কেননা কড়াইটা কিন্তু ভীষণ গরম। এবার ঢাকাটা লাগিয়ে দেব আর একদম লো ফ্লেমে দশ মিনিট বা সাত আট মিনিট মতো এটাকে বেক করতে হবে। তবে যার যেরকম গ্যাসের ফ্লেম তার উপরে কিন্তু ডিপেন্ড করবে এই বিস্কিট বানানোর টাইমটা ঠিক কতটা লাগবে। এখানে আমার কিন্তু আট মিনিটেই হয়ে গেছিলো। তো আমি আট মিনিট পর ঢাকাটা সরিয়ে নিচ্ছি।
তো আট মিনিটেই কিন্তু বিস্কিটগুলো এত সুন্দরভাবে বেক হয়ে গেছে। তবে তোমাদের ক্ষেত্রে টাইমটা একটু কম বেশি লাগতে পারে। এখন আমি বিস্কিটটা একটু ঠান্ডা করে নিয়ে তারপর কিন্তু কড়াই থেকে বার করে নেব। এখন প্লেটটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। আমি এবার বিস্কিটগুলোকে প্লেটের থেকে তুলে নেব। প্লেটটা যখন পুরো ঠান্ডা হবে এবং বিস্কুটগুলো যখন পুরোপুরি ঠান্ডা হবে তখনই কিন্তু এগুলোকে তুলতে হবে। গরম থাকা অবস্থাতে যদি প্লেটের থেকে তুলতে যাই তাহলে কিন্তু বিস্কিটগুলো ভেঙে যাবে, কেননা গরম থাকা অবস্থাতে বিস্কিটগুলো কিন্তু অনেকটা নরম থাকে। যত ঠান্ডা হবে তত কিন্তু শক্ত হয়ে যাবে। তো কড়াইতেই দেখো এত সুন্দর বিস্কিটের গায়ে কালার এসছে। আর এই বিস্কিটগুলো যদি ওভেনে বেক করা হয় তাহলে আরও কিন্তু অনেক সুন্দর কালার আসবে। তো এখানে কিন্তু আমাদের বেকারি স্টাইলে বিস্কিট একদম তৈরি। এটা দেখে কিন্তু কেউ ধরতেই পারবে না যে এই বিস্কিটগুলো বাড়িতে তৈরি করা হয়েছে। তো এইভাবে তোমরাও কিন্তু বাড়িতে খুব সহজে বিস্কিট তৈরি করে নিতে পারবে। চায়ের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। তো আজকের এই বিস্কিটের রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে একটা লাইক বা কমেন্টের মাধ্যমে জানাবে। চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল, যদি এরকম আরও ভিডিও দেখতে চাও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি আবারও চলে আসব অন্য কোনো রেসিপির সাথে। আজ এ পর্যন্তই, টাটা।